আল্লাহ রব আলিন সর্বপ্রথম আরো আজিম সৃষ্টি করেছেন কি সৃষ্টি করেছেন আরশে সে আজিম এবং আরসটা ছিল পানির উপরে সুরা হুদের মধ্যে আল্লাহ বলেছেন কেন আরো সুহু মা আল্লাহ পাকের আরসটা ছিল পানির উপরে এখন কোথায় আছে তাহলে এখনো পানির উপরেই আছে কোথায় আছে আচ্ছা কুর্সি এবং আরসের মাঝখানে একটা মহাসাগর আছে কি আছে এই মহাসাগরের গভীরতা হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর আমরা এখন বিশ্বাস করব না কারণ নাসা এখন আবিষ্কার করে নাই তাই না ভাই নাসার নাম তো শুনেছেন নাসা এখনকার বিশ্বের খোদা হয়ে গেছে নাউজুবিল্লা ও যা বলে মানুষ তাই বিশ্বাস করে ও যদি বলে মঙ্গল গ্রহে পানি আছে বিশ্ববাসী বলবে হ্যাঁ পানি আছে ও যদি বলে মঙ্গল গ্রহে পানি নাই বিশ্ববাসী বলবে হ্যাঁ মঙ্গল গ্রহে কোনো পানি নাই ও যদি বলে যে অনেক দূরের কোনো গ্রহের মধ্যে এলিয়েন আছে বিশ্ববাসী বলবে হ্যাঁ এলিয়েন আছে এলিয়েন আছে কিন্তু আল্লাহ পাক যদি বলেন যে আল্লাহ পাক মহাবিশ্বের মধ্যে মালাইকা সৃষ্টি করেছেন বিশ্ববাসী বিশ্বাস করে না যে ফেরেশতা বলে কিছু আছে আমি কি বুঝাতে পারছি এটা হচ্ছে শিক্ষা কেন্দ্রিক শির্ক শিক্ষা এবং জ্ঞান কেন্দ্রিক শির্কের মধ্যে আমরা লিপ্ত হয়েছে এখন বিজ্ঞানকে কোনো কোনো ক্ষেত্রে আমরা ইলাহের আসনে বসিয়েছি বিজ্ঞান যা বলে তাই চোখ বন্ধ করে বিশ্বাস করে আর বিজ্ঞান যা বলে না মানুষ বিশ্বাস করে না আল্লাহ পাকের কথা বিজ্ঞানের অনুকূলে হোক আর প্রতিকূলে হোক মানুষ দেখতে চায় না আল্লাহ আল্লাহবুল্লাহ আলমিন আরো সৃষ্টি করার পরে সৃষ্টি করেছেন কলম কি সৃষ্টি করেছেন কলম পাক বলেছেন কলম কে উঠচুপ তুমি লিখো কলম বলে আমি কি লিখবো আল্লাহ বলেছেন কে আমত পর্যন্ত যা হবে সব লিখে ফেলো লাভে মাহফুজের মধ্যে আল্লাহ পাক এই কলমের দ্বারা কে আমত পর্যন্ত যা হবে সব লিখে ফেলেছেন তো প্রিয় যুবক ভাই চাকরি নিয়ে এত হতাশায় পড়ার কোনো কারণ নাই রিজিকের সন্ধানে এত হতাশায় পড়ার কোনো কারণ নাই রিজিক যা আছে তাই পাবেন আপনার রিজিক লেখা হয়ে গেছে এরপরে সাউন্ড কমান ডানবাম থেকে এরপরে মানুষ যখন মায়ের গর্ভে ছিল বয়স ছিল চার মাস দশ দিন কতদিন চার মাস দশ দিন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা রুহ নিয়ে এসেছেন ফেরেশতা বলে কি কিছু আছে বিশ্বাস করেন কিন্তু ফেরেস্তা তো চোখে দেখা যায় না তাহলে কেন বিশ্বাস করেন যখন মুসলিমরা কোনো কিছু না দেখে বিশ্বাস করা শুরু করেছে তখন এই বিশ্বাসটার একটা নাম দিয়েছে পশ্চিমারা এই বিশ্বাসটার একটা নাম দিয়েছে পশ্চিমারা এই বিশ্বাসটার নাম কি জানেন এই বিশ্বাসটার নাম তারা দিয়েছে ধর্মান্ধতা দিয়েছে শব্দটা শোনেন নাই ক্লাসিক্যাল সেকুলার পত্রিকাগুলোর মধ্যে দেখেন না ধর্মান্ধতা শব্দটা মানে কি এর মানে কি মানে আপনি ফেরেজটা তো দেখেন না বিশ্বাস করেন কেন তার মানে আপনি অন্ধ তার মানে আপনি ধর্মান্ধ বুঝতে পারছেন এখন আমাকে বলেন যে এই ফেরেস্তায় যদি কেউ বিশ্বাস না করে সে কি মুমিন হতে পারবে সে কি মুসলিম হতে পারবে ইমানের যে ছয়টা পিলার আল্লাহ বিশ্বাস ফেরেস্তা মন্ডলিতে বিশ্বাস আসমানি কিতাবে বিশ্বাস রবি রসুলগণে বিশ্বাস পরকালের জীবনে বিশ্বাস আর ভাগ্যে বিশ্বাস এই ছয়টার কোনোটাই কি দেখা যায় ছোঁয়া যায় উপলব্ধি করা যায় কঠিন তরল বায়বীয় পরীক্ষা করা যায় ল্যাবরেটরিতে গবেষণা করে পরীক্ষা করা যায় তো যেহেতু আমরা এগুলো না দেখেই বিশ্বাস করি এই কারণে পশ্চিমবার আমাদেরকে বলে তারা ধর্মান্ধ এখন উত্তর কি হবে আপনার উত্তর হচ্ছে এই আল্লাহ পাক আমাকে যে জ্ঞান দিয়েছেন আমাকে যে লিমিটেড জ্ঞান দিয়েছেন এই জ্ঞান দিয়ে আমি আগামীকাল কি হবে সেটা বলতে পারি না বলতে পারি যে মানুষের জ্ঞান এতই ক্ষুদ্র যে আগামীকাল তার সাথে কি হবে সে বলতে পারে না সেই মানুষের পক্ষে কি এই অদৃশ্যের জগৎ সম্পর্কে এত গভীর জ্ঞান লাভ করা সম্ভব মানুষের জ্ঞান কি অসীম না আল্লাহ পাকের জ্ঞান অসীম এখন সেই অসীম সত্তার পক্ষ থেকে যখন কোনো অহি আসে কোনো তথ্য সংবাদ আসে তাহলে আমি কি সেই জ্ঞানকে পেনিট্রেট করতে পারবো বরং আমার উচিত হবে সেই তথ্যকে বিশ্বাস করা এবং তার সামনে আত্মসমর্পণ করা তাহলে আমি ধর্মান্ধ হয়ে সবচেয়ে স্মার্ট মানুষ হয়েছি যারা আল্লাহ পাকের ওহিতে বিশ্বাস করে সে হচ্ছে সবচেয়ে স্মার্ট মানুষ আল্লাহ পাকের ওহির সব জ্ঞান তো আমি ভেদ করে যেতে পারবো না কারণ আমি তো আগামীকাল কি হবে তাই জানি না কি হবে আগামীকাল তাই যে জানে না সে কিভাবে পরকালের জীবনকে ব্যাখ্যা করবে আমাদের মাঠে কে কোথায় দাঁড়াবে কার হাসর কোথায় হবে কে জান্নাতে যাবে কে নামে যাবে আমি কি বলতে পারবো কার সাথে কোন ফেরেস্তা আছে কার সাথে কি আকৃতির শয়তান আছে শয়তান তাকে কিভাবে দেয় কবরে কি আজাব হয় আত্মা কাকে বলে স্বপ্নের মানুষ কেন দেখে হাসে কাঁদে স্বপ্ন কিভাবে শক্তি হয় এরকম অনেক প্রশ্ন আছে এগুলো আমরা ব্যাখ্যা করতে পারবো বিশ্বাস না করলে গায়েবের গায়েবে কেউ মুমিন হতে পারে না আর আল্লাহ রবীন্দন এই গায়েবের খবর জানেন এই গায়েবের খবর থেকে আল্লাহ আমাদেরকে যতটুকু তথ্য দিয়েছেন এতটুকু আমরা জানি এর বেশি আমরা জানি আচ্ছা মায়ের গর্ভে যখন সন্তান তখন ফেরেস্তা লিখে দিচ্ছেন এক তার হায়াত কতটুকু হবে ব্যাস লিখা হয়ে গেছে লিখা হয়ে গেছে মানে যা হায়াত যা অপচয় করেছেন তো করেছেন এখন সারা জীবন যদি মাথাটা ঠুকরে ঠুকরে কাঁদেন তাও ওই অপচয়কৃত দিনগুলো ফিরে আসবে না শিক্ষা নিবেন না এখান থেকে তিরিশ বছর চলে গেছে মানে তিরিশ বছর আল্লাহ নাফরমানি করেছেন সারা জীবন মাথা ঠুকরে কাঁদলেও ওই তিরিশ বছর ফিরে আসবে না আসবে যুবক ভাই অতএব কি করা উচিত ফিরে আসা উচিত নাকি এভাবেই চলতে থাকবে লিখা হয়ে গেছে বাড়বেও না কমবেও না দুই রিজিক কি কি পাবেন আপনার রিজিক সব লিখা হয়ে গেছে এখন এখন আপনারা কি রিজিকটাকে হালাল পথে চাচ্ছেন না হারাম পথে যদি হালাল পথে চান ওই অ্যামাউন্ট অফ রিজিকই পাবেন যদি হারাম পথে চান ওই রিজিকই পাবেন এর বাইরে যাবে না রিজিক যাবে যাহলে সবর করেন আল্লাহ হালাল পথেই রিজিক দিবে ইনশাআল্লাহ তারা রিজিক বৃদ্ধির জন্য কিছু আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ আমল হচ্ছে নামাজ এর সাথে চাষ্টের নামাজ পড়া চাষ মানে সলাত দোহা এর আগে ইশরাকের নামাজ আছে রিজিক বৃদ্ধির জন্য আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হয় আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে রিজিক প্রশস্ত হবে বেশি বেশি যে আল্লাহ জিকির করে এবং কোরআন তেলাওয়াত করে তার রিজিক বাড়ে আলহামদুলিল্লাহ এবং যে আল্লাহর রাস্তায় খরচ করে তার রিজিক বাড়ে এই রিজিক বাড়ার কিছু পলিসি আছে সবচেয়ে শ্রেষ্ঠটা হচ্ছে নামাজ আল্লাহর জিকির তেলাওয়াত এরপর আমলের মধ্যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা নবীজি বলছেন কেউ যদি চায় যে তার রিজিকটা লম্বা হোক হায়াতটা লম্বা হোক সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে আত্মীয়তার সম্পর্ক এখন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে না খেয়াল করে দেখেন আত্মীয়তার সম্পর্ক আপনি বজায় রাখবেন মনে রাখবেন আমি বারবার একটা কথা বলেছি আপনাদের ওয়াজমা ফিলে যে পৃথিবীতে যে কাজই করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য করবে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের কাছে কিছু পাওয়ার আশায় না যখনই আপনি কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন যখনই কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন কারো কাছে এত বেশি পাওয়ার আশা করবেন না কার কাছে পাওয়ার আশা করবেন আল্লাহর কাছে যে আমি এই কাজটা করছি আল্লাহ আমাকে পুরস্কার দিবে ইনশাআল্লাহ আল্লাহ আমি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখছি কেন আল্লাহর কাছে রিজিকে বরকতের আশায় আল্লাহর সন্তুষ্টির জন্য মনে রাখবেন প্রিয় ভাইরা আমল কবুল হওয়ার শর্ত মোটামুটি তিনটা কয়টা এক নাম্বার আমল গুলো হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এক দুই নাম্বার আমলটা হতে হবে রসুল্লাহ সাল আলী ভাইসাল্লামের পদ্ধতিতে অন্য কারো পদ্ধতিতে নয় তিন নাম্বার আমলটা করার জন্য আপনার রিজিকটা হতে হবে হালাল হারাম রিজিকের আমল আল্লাহর কাছে কবুল হয় না আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন এবং রিজিকটাকে প্রশস্ত করুন আমিন তো রিজিক লেখা হয়ে গেছে দুই তিন নাম্বার লেখা হয়ে গেছে এ ব্যক্তি কি কি কাজ করবে দুনিয়ায় এ ব্যক্তি দুনিয়ায় কি কি কাজ করবে সব লেখা হয়ে গেছে এখন যদি একটা চোর বলে যে আল্লাহ পাক আমার তাকদিরে লিখেছিলেন যে আমি চুরি করব তাই আমি চুরি করেছি এখন যদি একজন ধর্ষক বলে আল্লাহ আমার তাকদিরে লিখেছিল যে আমি ধর্ষণ করব তাই ধর্ষণ করেছি এখন যদি যারা এই জনগণের কিছু সম্পদ আত্মসাত করে খেয়ে ফেলছে তারা যদি বলে আল্লাহ তাক লিখছিলেন জন্যই দুর্নীতি করেছি তাহলে কথাটা কি হবে গ্রহণযোগ্য হবে এখন যদি দলিল দেয় তাক তো লেখা ছিল এই আকিদাটার নাম হচ্ছে জাবারিয়া আকিদা কি আকিদা জাবারিয়া এমন একজন ব্যক্তি উমর রদি আল্লাহ আনহুর দরবারে এসেছিল চোর চুরি করেছে ধরা পড়েছে উমর রদি আল্লাহ আনহু বলেছেন হাত কেটে ফেলো তখন সে বলছে যে আমার হাত তো কাটা যাবে না কেন আল্লাহ পাক তাকদিরে লিখেছেন আমি চুরি করব তাই চুরি করেছে তো উমর রাদিয়াল্লাহু আনহু সামনে এই কথাটা বলেছে আর উমর রাদিয়াল্লাহু আনহু কি বিচক্ষণ মানুষ ছিলেন না বোকাশোকা ছিলেন বলেন তার মতো শাসক পাওয়া যাবে তার মতো আরো একজন শাসক আসবে ইনশাআল্লাহ পৃথিবীতে তার নাম কি নবী ঈসা আলাইহিস সালাম ইনশাআল্লাহ তাআলা এবং তার আগে আরো একজন ইমাম আসবেন তার নাম কি তার নাম হচ্ছে মুহাম্মদ কি নাম তার নাম মোহাম্মায় তার উপাধি হচ্ছে মাহদি তখন আসবেন যখন পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ ছড়িয়ে পড়বে ব্যাপক আকারে মালহামা চলবে তখন আসবেন কাদের পক্ষে আসবেন মুসলিমদের পক্ষে কি উদ্দেশ্যে আসবেন সারা বিশ্বে জুলুম তুলে ফেলার জন্য আল্লাহ রবী আলমী ছয় দিনে মহাবিশ্ব সৃষ্টি করে মহাবিশ্বের সব জায়গায় যার যার কাজ তাকে বুঝিয়ে দিলেন কোন গ্রহ কি কাজ করবে কোন সৌরজগৎ কেমন করে চলবে দুনিয়া কিভাবে ঘুরবে সূর্য কিভাবে উঠবে চাঁদ কিভাবে আসবে কোন মাখলুক কি কাজ করবে ফেরেস তাদের কাজ কি হবে ইত্যাদি ইত্যাদি আল্লাহ সমস্ত কাজ বুঝিয়ে দিলেন সুর আলিফলামিম সেজদা হামিম সেজদার মধ্যে আছে পুরো দেখবেন আল্লাপাক পুরো মহাবিশ্বের দায়িত্ব বন্টন করে দিলেন এবার আল্লাহ রবুল আলমিন কি করলেন শোনেন আল্লাহ রবুল আলমিন বলছেন এই পুরো মাখলু কায়নাত সৃষ্টি করার পর আল্লাপাক তার রহমতকে একশো ভাগে ভাগ করলেন কত ভাগে আল্লাপাকের দয়া রহমত ভালোবাসাকে ভাগে ভাগ করলেন ভাগ করে এক ভাগ মাত্র এক ভাগ পুরো ছড়িয়ে দিলেন বলেন বাকি ভাগ রহমত পাক তার কাছে রাখলেন এই এক ভাগ ভালোবাসার কারণেই এই এক ভাগ ভালোবাসার কারণেই এই যে সন্তান কান্না করলে মায়ের বুক ফেটে যায় সন্তান অসুস্থ হলে বাবার বুক ফেটে যায় যেই বাবা সহজে চোখের পানি কাউকে দেখায় না সেই বাবা যায় না মাঝে দাঁড়িয়ে চোখের পানি ছাড়তে থাকে এই এক ভাগ গ্রহমতের কারণে আমরা দেখি যে রাস্তার কুকুর পর্যন্ত তার বাচ্চাকে চাটে আদর করে মহব্বত করে এই এক ভাগ গ্রহমতের কারণে আমরা আমাদের স্ত্রীদেরকে মহব্বত করি স্ত্রীকে সুখে রাখার জন্য জীবনটা পর্যন্ত বিলিয়ে দেয় সকাল থেকে রাত পর্যন্ত কোনো কোনো ক্ষেত্রে হারাম পথে যেটাও দ্বিধা করি না স্ত্রী সন্তান সুখে থাক এই আশায় তাই না ভাই এই এক ভাগ রহমতের কারণে এই এক ভাগ রহমতের কারণে গাভী দেখবেন গাভী তার বাচ্চাকে প্রসবের পর চাটে গাটা চেটে পরিষ্কার করে দেয় এ এক ভাগ রহমতে পুরো কায়নাত টিকে আছে আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বাকি 99% রহমত আল্লাহ পাক তার কাছে রেখেছেন এই রহমত এবং ভালোবাসা দিয়ে আল্লাহ পাক কিয়ামতের মাঠে মানুষকে maaf করবে ইনশাআল্লাহ তার মানে বলেন আল্লাহু আকবার তার মানে আমরা আশা করতে পারি ইনশাআল্লাহ তাহলে আমরা আল্লাহর জান্নাত পাবো ইনশাল পাবো কি না শুধু একটা কাজ যদি উম্মত করতে পারে জান্নাত পাবে বলে দিব কোনটা অনেক কাজই আছে কিন্তু স্পেশাল একটা কাজ একটা আল্লাহ রব আলমিন মেরাজের রাতে তার নবীকে উঠিয়ে নিয়েছিলেন উঠিয়ে নিয়ে কাছে নিয়ে আসছেন একদম কাছে আর যে আরসের কাছাকাছি নবী সাল আলী হাসালাম বলছেন ওই সময় তার উপর তিনটা স্পেশাল ওহি করা হয়েছে কয়টা তিনটা একটা হচ্ছে পঞ্চাশ বক্ত নামাজ কত বক্ত এটা কমতে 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 কত হয়েছে পাঁচ পাঁচ কেউ কমানোর জন্য কোন নবী বলছিলেন মুসাআর ইসলাম বলছেন পাঁচও পারবে না কমায় নিয়ে আসেন পাঁচও যে পারবে না মুসাআর ইসলাম কেমন করে জানলেন তার উন্মত দুই ওয়াক্ত নামাজ পর কয় রক্ত নামাজ ছিল ওই দুই অক্ত তার আদায় করতে পারে নাই এই অভিজ্ঞতা থেকে তিনি বলেছেন যে আপনার উন্মত পাঁচ অক্ত পারবে না সত্যি না মিথ্যা কথাটা আসলেই কি উম্মত পাচক নামাজ পড়তে পারছে আচ্ছা যাই হোক আল্লাহ আমাদেরকে পড়ার দান করুন দ্বিতীয় ওহি হচ্ছে সুরা শেষের তিনটা আয়াত সুরা শেষের তিন আয়াত ওহি করেছেন কে আল্লাহ ব্যক্তি যদি রাতের বেলা রাতের বেলা সুরা বাকারার শেষের তিনটা আয়াত পড়ে সারা রাত এবাদত করেন নাকি পাবেন আর তিন নাম্বারটা হচ্ছে স্পেশাল সেটা হচ্ছে পাক বলেছেন হে মোহাম্মদাহ আলী বলেন সাল্লাহু আলী তোমার উম্মতের কোন ব্যক্তি যদি তোমার উম্মতের কোন ব্যক্তি যদি আসমান জমিনের সমান গোনা নিয়ে আমার সামনে দাঁড়ায় আসমান জমিন সমান গোনা নিয়ে আমার সামনে দাঁড়ায় কিন্তু আমার সাথে সিরকের পাপ নাই আমার সাথে কোনো শিরকের পাপ করে নাই ইনশাআল্লাহ আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব সব তার মানে আমরা যদি ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাপ থেকে দূরে থাকতে পারি ইনশাআল্লাহ আশা করা যায় আমরা আল্লাহর সন্তুষ্টি পাবো সব এরপর আল্লাহ রবুল্লা আলমী কি করলেন আল্লাহ রবুল্লা আলমিন পুরো মহাবিশ্ব সৃষ্টি করে সব দায়িত্ব ভাগ করে দিলেন ভাগ করে দেওয়ার পর আল্লাহাক জাহান নাম সৃষ্টি করেছেন কিনা আচ্ছা জান্নাত এবং জাহান নাম কার জন্য সৃষ্টি করেছেন বলেন জিনার মানুষ আচ্ছা এখন জান্নাতের চেয়ে কি শান্তির কোন জায়গা আছে আচ্ছা এই জান্নাত কার জন্য সৃষ্টি করেছেন জিনার মানুষ আচ্ছা তাহলে আল্লাপাক মানব জাতিকে ভালোবাসেন কিনা ভালোবাসেন কিনা আপনি যখন কাউকে ভালোবাসবেন তাকে সবচেয়ে সুন্দর গিফট দিতে চাইবেন কিনা তার জন্য সবচেয়ে ভালোটা কিনতে চাইবেন কিনা আল্লাহ জান্নাত তৈরি করেছেন কাদের জন্যে আমাদের জন্য ভালোবাসেন কিনা অবশ্যই বাসেন আল্লাহ রবুল্লাহ আলমিন জাহার নামও সৃষ্টি করেছেন এখন যদি বলি যে তাহলে আল্লাহ পাক কি আমাদেরকে ভালোবাসেন না জাহান্নামে নামে কিভাবে দিবেন উত্তরটা কি হবে তাহলে উত্তর হচ্ছে এই যে যদি আল্লাহ না করুক কোনো ব্যক্তি জাহান্নামে নামে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি জাহান নামে যাওয়ার যোগ্য ছিল বলেই জাহান নামে গিয়েছে কথা কি বুঝতে পারছেন আর যদি কোনো ব্যক্তি জান্নাতে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির উপর পাক দয়া করেছেন বলেই সে জান্নাতে গিয়েছে মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না আল্লাহর দয়া অনুগ্রহ দিয়ে জান্নাতে যাবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে সেই দয়া অর্জন করার তৌফিক